আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা শুরু করছি কোরআন শিক্ষা কোর্স। এখানে ইতিপূর্বে আমরা তিনটি ক্লাস করেছি, এখন আমরা আজকে চতুর্থ ক্লাস করব। এই ক্লাসটি একটু দীর্ঘ হবে। যে দীর্ঘ হওয়ার কারণ হচ্ছে আমরা যদি ছোট ছোট ক্লাস নিই তাহলে অনেকগুলো ক্লাস হয়ে যাবে, তাই একটু দীর্ঘ করে ক্লাস মানে বড় ক্লাস নেব। তো এখানে কোর্সের সঠিকভাবে কোরআন পড়তে পারি। এই কোরআন শিক্ষা কোর্সে এখানে আমরা প্রথমে কায়দা শিখব, যেন কোরআন সঠিকভাবে পড়তে পারি। কায়দা সঠিকভাবে শিখে গেলে আমরা পড়ব পবিত্র কোরআন। তাই প্রতিটি ক্লাস মনোযোগ দিয়ে দেখুন, শুনুন আর নিয়মিত অনুশীলন করুন। চলুন আজকে ক্লাস শুরু করি। আজকের ক্লাস হচ্ছে আমরা গত গত ক্লাসের দশটি মাখরাজ শেষ হয়েছে, আজকে আরও পাঁচ ষাটটি মাখরাজ বাকি আছে, আমরা সেই ষাটটি মাখরাজ পড়ব। চলুন, এগারো নম্বর মাখরাজ হচ্ছে জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে ত দাল তা। আমি আবার বলছি, এগারো নম্বর মাখরাজ দেখেন, এগারো নম্বর মাখরাজ জিহ্বার জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে ত দাল তা। এরপর হচ্ছে কি বারো নম্বর মাখরাজ, বারো নম্বর মাখরাজ, বারো নম্বর মাখরাজ কি জিহ্বার আগা সামনের নিচে দুই দাঁতের পেট ও আগার সঙ্গে লাগিয়ে সদ সিন জা, সদ সিন জা, সদ সিন জা। তারপর তেরো নম্বর মাখরাজ হচ্ছে জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে জ জাল সা। চোদ্দ নম্বর মাখরাজ হচ্ছে নিচের ঠোঁটের প্যাট সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে ফা ফা ফা। নিচের ঠোঁটের প্যাট সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে ফা ফা। উচ্চারণ খেয়াল করুন, ফা। পনেরো নম্বর মাখরাজ কি দুই ঠোঁট হতে ওয়াও বা মিম উচ্চারিত হয়। ওয়াও, ওয়াও হচ্ছে দুই ঠোঁট গোল করে উচ্চারণ করবেন, দুই ঠোঁট গোল করে। আর বা, বা একটু দুই ঠোঁটের ভিজা মানে ভিজা অংশে বা বা। মিম, মিম হচ্ছে দুই ঠোঁটের শুকনা অংশ, মিম মিম, ওয়াও বা মিম উচ্চারিত হয়।
ষোলো নম্বর মাখরাজ কি? মুখের খালি জায়গা হতে মাদ উচ্চারিত হয়। বাবু বি, বাবু বি। সতেরো নম্বর মাখরাজ হচ্ছে নাকের বাঁশি হতে গুন্নাহ উচ্চারিত হয়। নাকের বাঁশি হতে গুন্নাহ উচ্চারিত হয়, যেমন আন্না আম্মা, আন্না আম্মা, আন্না আম্মা। আশা করি আপনারা বুঝতে পারছেন। যারা যদি কেউ কিছু না বুঝেন তাহলে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব যথাযথ উত্তর দেওয়ার। তো চলুন আমরা সামনে আগাই। দ্বিতীয় পাঠ, দ্বিতীয় পাঠ হচ্ছে হলো হরকত। হরকত কাকে বলে? হরকত কাকে বলে? এক জবর, এক জের, এক পেশকে হরকত বলে। দেখেন, এক জবর, এক জের, এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয় করতে হয়। যেমন আ, আ, উ, ই, আ, উ, ই, মানে তাড়াতাড়ি করে পড়তে হয়। বানানোর সময় নিচের নিয়ম প্রতিটি হরফের আঙ্গুল রাখবে, বুঝছেন? যেমন হামজা জবর আ, এর হচ্ছে আমরা এটা নিচে জেদ দিই, হামজা জের ই, যদি পেশ দিই, পেশ দিলে হচ্ছে উ, আ, ই, উ। তারপরে হরকতের সঙ্গে রেখে কি কি বলতে হবে? হরকতের সঙ্গে হাত রেখে হরফের নাম বলবেন, এগুলো তো বুঝবেন, এগুলো একটু পড়ে নেবেন। আলিফে আলিফে জবর জের পেশ জজম হলে ওই আলিফে হামজা বলে, হামজা বলে, বুঝছেন? হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, হামজা জজম, হামজার পর জজম। জবর দিয়ে আঠাশটি হরফের উচ্চারণ, যেমন হামজা জবর আ, হামজা জবর আ, হামজা হা জবর হা, আইন জবর আ, হা জবর হা, হা, গইন জবর গ, খ জবর খ, কফ জবর ক, কাফ জবর কাফ, কাফ জবর কা, কাফ জবর কা, জিম জবর জা, শিন জবর শা। এগুলো পড়ে নেবেন সবগুলো। আমরা সামনে যাই। বানান করার সময় তিনটি কাজ করতে হবে: হরফ এবং হরকতের পরিচয় দেয়া, ঠিক আছে। দুই নম্বর হচ্ছে তাজবিদের কায়দা বলা, এর সহি শুদ্ধ উচ্চারণ করা। নমুনা হচ্ছে হামজায় জবর, এরপরে হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। আ মানে যেটা বলছি হামজা জবর আ, কাফ জবর কা, যেমন জ জবর জ, এটা উচ্চারণ মানে প্র্যাকটিস করবেন আপনারা। পরে হচ্ছে জের দিয়ে, জের দিয়ে হচ্ছে আঠাশটি, এর জের দিয়ে আমরা প্র্যাকটিস করবেন। পেশ দিয়ে আঠাশটি। তোমার খাতায় আঠাশটি হরফ নিচে নিয়মে সাজিয়ে লেখো। এই নিয়মে আপনারা এগুলো লিখবেন যাদের লেখার ইচ্ছা হয়। তৃতীয় পাঠ হচ্ছে মাখরাজের নিয়মে আরবি হরফের আরবি উনত্রিশটি হরফের উচ্চারণ। মাখরাজের নিয়মে আমরা মাখরাজ ইতিপূর্বে শেষ করছি, ওই নিয়মে আরবি উনত্রিশটি হরফের উচ্চারণ। যেমন হচ্ছে হামজা জবর আ, এক নম্বর হচ্ছে কি মানে মাখরাজ, এক নম্বর মাখরাজ কি হামজা হা, এরপর হামজা হা, তাহলে এখানে দিছে হামজা জবর আ। আমি দেখাই আপনাদের, হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ। এরপরে হচ্ছে কি হা জবর হা, হা জের হি, হা পেশ হু, এভাবে দেওয়া হয়। এরপর হামজা জবর আ, আ আ, হামজা জবর আ, দুইটা মিলে কি হয় আ আ, আ উ হা ই, হা হা, হা হু, হা হি। মাখরাজ পড়ছি যে মাখরাজের নিয়মে দেওয়া, এরকম করে সতেরোটা মাখরাজ দেওয়া আছে। তো এগুলো আপনারা একটু পড়ে নেবেন। আমি যদি পড়াতে যাই অনেক বড় হয়ে যাবে ভিডিও, তাই ক্লাসটি অনেক বড় হবে, তাই আপনারা একটু পড়ে নেবেন। দুই নাম্বার মাখরাজ, যেমন আই আইন জবর আ, দুই নম্বর মাখরাজে দুইটি হরফ কিন্তু আমরা পড়ছি, আইন হা, যেমন আইন হা, আইন জবর আ, এরকম করে দেওয়া আছে। এটা আপনারা একটু প্র্যাকটিস করবেন কিভাবে। আইন জবর আ, আইন জবর আ, আ, আইন জবর আ, আইন ফেশ উ, উ, আ উ, আইন জবর আ, আইন জের ই, আ ই, এরকমভাবে সবগুলা প্র্যাকটিস করবেন।
ইনশাআল্লাহ। এরপর তিন নম্বর মাখরাজ পড়বেন, চার নম্বর মাখরাজ, পাঁচ নম্বর মাখরাজ, ছয় নম্বর মাখরাজ, জিম শিন ইয়া, ইয়া দিয়ে ছয় নম্বর মাখরাজের আরও একটা, মানে সবগুলো দেওয়া আছে, আপনারা একটু প্র্যাকটিস করবেন তাহলে আপনার জন্য ভালো হবে। এগারো নম্বর মাখরাজ, বারো, এরপর হচ্ছে বারোর সাথে তেরো দেওয়া আছে, তেরো। সবগুলো একটু প্র্যাকটিস করবেন তাহলে আপনার জন্য ভালো হবে। কোরআন পড়তে একটু আরো একটু ভালোভাবে পড়তে পারবেন। এবার আমরা দেখি উচ্চারণের পার্থক্য। উচ্চারণ পার্থক্য হচ্ছে যেমন তা হবে পাতলা, তা পাতলা আওয়াজ হবে, তা তা কি হবে? পাতলা আওয়াজ হবে, তা। দেখেন তা হচ্ছে পাতলা আওয়াজ হবে। জাল, জালও পাতলা আওয়াজ হবে, তা জাল। মোটা আওয়াজ হবে কি? তোয়া, তোয়া, জ, মোটা আওয়াজ হবে। এরপরে হা, হা হবে হলকের শুরু হতে সহজ আওয়াজ, মানে হালকা আওয়াজ, হা হা। কাফ পাতলা আওয়াজ হবে। এর হা হলকের মধ্য হতে হালকা চাপ দিয়ে পড়তে হবে রে, হা হা। কফ হচ্ছে মোটা হবে, কফ মোটা আওয়াজ হবে, কফ। হলকের মধ্য মধ্য হতে আওয়াজ চাপ দিয়ে পড়তে হয় হা। এগুলো সবগুলো নিয়ম দেওয়া আছে, আপনারা একটু পড়ে নেবেন। আমি দেখাই দিতেছি, আপনারা একটু পড়ে নেবেন ইনশাআল্লাহ, আশা করি ভালো হবে। এরপরে এগুলো প্র্যাকটিস করবেন। তা জবর তা, ত জবর ত, তা তো মানে মোটা চিকন, কোনটা মোটা হবে কোনটা চিকন হবে, এগুলো একটু দেখবেন। মানে তা পাতলা হবে, ত একটু মোটা হবে, আমরা উপরে নিয়মে দেখছি, বুঝছেন? যেমন তা জবর তা, ত জবর তা, ত তা ত, তি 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 তি, মানে পার্থক্য আছে আওয়াজের, আওয়াজের পার্থক্য খেয়াল করে পড়বেন, তাহলে আপনার উন্নতি হবে। যেমন দি দু, দি দি দু।